সুন্দর মহতি হরিবাসরে যারা কৃষ্ণ কথা হরিকথা শ্রবণ করার জন্য বসে রয়েছে, দুর্গাপুর কীর্তন সমাজের পক্ষ থেকে তাদের প্রত্যেককে জানাই শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। আমরা এই সুন্দর মহতি হরিবাসর দুর্গাপুর কীর্তন সমাজের পক্ষ থেকে বরণ করে নেব কীর্তনিয়া কুমারী সাগরিকা দাসকে। আহ্বান জানাই প্রিয়াঙ্কা কুলি এবং সৌমশ্রী নন্দীকে এই মহতি হরিবাসরে আসার জন্য। প্রিয়াঙ্কা কুলি এবং সৌমশ্রী নন্দীকে আসার জন্য অনুরোধ করছি এই মহতি হরিবাসরে।